ভারত সরাসরি জলকে অস্ত্র বানিয়ে পাকিস্তানের শ্বাসরুদ্ধ করার পরিকল্পনায় নেমেছে, আর এবার তারা 64 বছরের পুরনো সিন্ধু জল চুক্তি ছিঁড়ে ফেলেছে। পাকিস্তান যখন পাহেলগামে ভারতীয় পর্যটকদের নিহত হওয়ার ঘটনায় তদন্তের কথা বলছিল, তখন দিল্লি কোনো আলোচনায় না গিয়েই ঘোষণা করল সিন্ধু নদীর জল আর ভাগ হবে না। এই চুক্তি যা 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়েছিল, সেটা এখন কাগজের টুকরো ছাড়া আর কিছুই নয়। এবং এই একপাক্ষিক সিদ্ধান্ত গোটা দক্ষিণ এশিয়ার জন্য বিপর্যয়ের ঘণ্টা। ভারত জানে পাকিস্তান যদি অর্থনৈতিকভাবে দুর্বল হয়, তাদের মূল শক্তি হল কৃষিভিত্তিক অর্থনীতি, আর এই কৃষি পুরোপুরি নির্ভর করে সিন্ধু, ঝেলম ও চেনাব নদীর পানির উপর। এই নদীগুলোর উৎস ভারতের ভেতরে হলেও চুক্তি অনুযায়ী পানি পেত পাকিস্তান। ভারত এতদিন তা মানলেও এখন এই সরবরাহ এক ধাক্কায় বন্ধ করে দিল। পাকিস্তানের শতকরা 90% সেচ প্রকল্প এই পানির উপর নির্ভর করে। বিদ্যুৎ উৎপাদনের সিংহভাগ আসে এই নদীগুলোর প্রবাহে তৈরি জলবিদ্যুৎ কেন্দ্র থেকে। ভারত যদি এই পানি আটকে রাখে, তাহলে পাকিস্তান খাদ্য সংকট, জ্বালানি বিপর্যয় আর গণ অভ্যুত্থান হবে সময়ের ব্যাপার। আর ভারত ঠিক এই সময়টাই বেছে নিয়েছে আঘাতের জন্য। মোদী সরকার যতই বলুক এই সিদ্ধান্ত নিরাপত্তার জন্য, আসলে এটি একটি ভৌগোলিক জোর জবরদস্তির খেলা। ভারত মনে করে তারা উপরের দেশ বলে তারা চাইলে নদীর পানি আটকে দিতে পারে, কিন্তু সেটা আন্তর্জাতিক আইন বিরুদ্ধ। পানি আন্তর্জাতিক সম্পদ এবং যে কোনো একতরফা পদক্ষেপ যুদ্ধের সমান। পাকিস্তান এখন এটা আন্তর্জাতিক আদালতে নিয়ে যাচ্ছে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বিষয়টি উত্থাপন করতে প্রস্তুত। কিন্তু ভারতকে এসবে কিছু যায় আসে না। তারা জানে বিশ্বের কেউ এখন তাদের বিরুদ্ধে শক্ত অবস্থানে যাবে না। ইউক্রেন যুদ্ধ আর তাইওয়ান ইস্যুতে পশ্চিমা বিশ্ব ব্যস্ত, ফলে দিল্লি নিজের খেয়াল খুশি মতো কাজ করছে। আর এই সুযোগে চীনও ভারতের বিরুদ্ধে একের পর এক চুক্তি বাতিল করে ফেলেছে। বিশেষ করে সীমান্ত সংক্রান্ত সমস্ত আলোচনার ভিত্তি নষ্ট করে দিয়ে চীন বলেছে ভারত বিশ্বাসযোগ্য না। গালওয়ান সংঘর্ষের পর থেকে চীন আর কোনো স্থায়ী সামরিক আলোচনায় আগ্রহী না। তারা পূর্ব লাদাখে 6টি সেনা চৌকি তৈরি করেছে এবং 70 কিলোমিটার দীর্ঘ রাস্তা তৈরি করে ফেলেছে ভারতের বিতর্কিত সীমান্ত বরাবর। সেই সঙ্গে চীন ও পাকিস্তান এখন নতুন করে চীনা পাকিস্তান জলসম্পদ চুক্তি করার পথে এগুচ্ছে, যাতে ভারত একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়ে নদী কূটনীতিতে। ভারত শুধু পাকিস্তান বা চীন নয়, দক্ষিণ এশিয়ার আরও 3টি দেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক ধ্বংস করে ফেলেছে। নেপালের সাথে সীমান্ত মানচিত্র বিতর্ক, বাংলাদেশের সাথে তিস্তা চুক্তির প্রতারণা আর শ্রীলঙ্কার চীনা বন্দর ইস্যুতে হস্তক্ষেপ, সব মিলে ভারতের চারপাশে এক প্রকার কূটনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। এখন ভারত যখন জল নিয়ে যুদ্ধ শুরু করেছে, তখন কেউ পাশে নেই। পাকিস্তান এখন বিশ্বমঞ্চে যাচ্ছে এই প্রশ্ন নিয়ে, যদি এই চুক্তি ভারতের জন্য মূল্যহীন হয়, তাহলে কূটনৈতিক চুক্তির কোনো মানেই থাকে না।
এই চুক্তি বাতিল করার সময় ভারত স্পষ্ট করে জানায়, জম্মু ও কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসী হামলায় পাকিস্তানের সংশ্লিষ্টতা আছে, সুতরাং আর পানি দেব না। কিন্তু বাস্তবতা হলো, এই হামলার দায়ে পাকিস্তানের জড়িত থাকার কোনো প্রমাণ আন্তর্জাতিকভাবে মেলেনি। তবুও এই সুযোগ ভারত কাজে লাগিয়েছে রাজনৈতিক প্রতিশোধ নিতে। এটা এক প্রকার কৌশলগত যুদ্ধ, যেখানে গুলি না ছুড়েও একটি রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়া যায়। এই সিদ্ধান্তের কারণে পাকিস্তানের সিন্ধু প্রদেশ, পাঞ্জাব, খাইবার সব অঞ্চলে বিশাল কৃষি এলাকা শুকিয়ে যাবে। নদী সেচের বদলে এখন মানুষ টিউবওয়েল বা বৃষ্টির পানির উপর নির্ভর করবে, যেটা কোনোভাবেই যথেষ্ট নয়। খাদ্য উৎপাদন কমবে, বাজারে দ্রব্যমূল্য বাড়বে, বিদ্যুৎ ঘাটতি হবে এবং এর প্রভাব পড়বে হাজার হাজার পরিবারে। আর এই দুর্ভিক্ষের জন্য দায়ী থাকবে ভারত। এটা বুঝিয়ে পাকিস্তান এখন জাতিসংঘের মানবাধিকার পরিষদে রেজুলেশন তুলতে চায়। চীন ইতিমধ্যে বলেছে, যদি ভারত পানি আটকে রাখে তাহলে আমরা তিব্বতের জলপ্রবাহ রুখে দেব। ব্রহ্মপুত্রের পানি নিয়েও চীন এখন নতুন নীতিতে যাচ্ছে, যাতে উত্তর পূর্ব ভারতের উপর চাপ পড়ে। চীন ও পাকিস্তান যখন জলসম্পদে একজোট হচ্ছে, তখন ভারত নিজে একে একে সব রক্ষাকবচ খুলে ফেলছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, ভারতের এই জল অস্ত্র ব্যবহার দীর্ঘমেয়াদে যুদ্ধের সমান বিপর্যয় আনবে। ভারত এখন এমন একটা জায়গায় চলে গেছে যেখানে তারা মনে করছে সামরিক না হোক ভূরাজনৈতিক চাপে পাকিস্তানকে নতজানু করা সম্ভব। কিন্তু পাকিস্তান সেনাপ্রধান বলেছে, পানি রোধ করলে সেটাকে যুদ্ধ ঘোষণা হিসেবে দেখব। অর্থাৎ ভারত যদি চুক্তি বাতিল করেই নদীর প্রবাহ আটকে রাখে, তাহলে এর জবাব আসবে সীমান্তে, আর সেই জবাব পারমাণবিক পর্যন্ত গড়াতে পারে জানিয়ে আগে পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে। ভারত পানি রোধ করে তারা গোটা দক্ষিণ এশিয়াকে বার্তা দিতে চেয়েছে, আমরা চাইলে তোমাদের জীবন প্রবাহ বন্ধ করে দিতে পারি। কিন্তু এই একগুয়ে খেলায় এবার ভারত নিজেই নিজের গলায় দড়ি বাঁধছে। সিন্ধু জল চুক্তি বাতিল করার সিদ্ধান্ত দিয়ে ভারত কেবল পাকিস্তানের কৃষি ও জীবনধারার উপর হস্তক্ষেপ করেনি, তারা নিজেরাও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। আর এই লঙ্ঘনের জেরেই এখন ভারত কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, যেখানে প্রতিবেশী প্রতিটি দেশই ভারতের উপর আস্থা হারিয়ে ফেলছে। এমনকি বন্ধুর মুখোশ পরে থাকা চীনও সামনে এসে বলছে, আর কোনো চুক্তির ভিত্তি নেই। চীন এখন কথায় না কাজে প্রমাণ দিচ্ছে। তারা ভারতের সঙ্গে সমস্ত বিশ্বাস প্রত্যাহার করছে। তারা ব্রহ্মপুত্র নদীর উৎস অঞ্চলে বিশাল হাইড্রো ড্যাম প্রকল্প শুরু করেছে, যেটা যদি সম্পূর্ণ হয় তাহলে ভারতীয় অরুণাচল ও আসামের নদীগুলোর প্রবাহ ভয়াবহভাবে কমে যাবে। চীন 2025 সালে ওয়াটার শেয়ারিং মেকানিজম থেকে ভারতকে বাদ দিয়েছে, যেখানে হিমালয়ের বরফগোলা পানি নিয়ে যে বৈজ্ঞানিক ডেটা ভারত আগে পেত সেটা এখন আর দিচ্ছে না। এর মানে ভারত পূর্ব দিকে চীনের হাত থেকে পানির তথ্য পাচ্ছে না। পশ্চিমে পাকিস্তানের সঙ্গে শত্রুতা তৈরি করে বসে আছে, আর মধ্য ও দক্ষিণে বাংলাদেশের মতো বন্ধুও আর বিশ্বাস রাখতে পারছে না।
ভারত এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে গেছে যেখানে ভৌগোলিক সুবিধা থাকলেও কূটনৈতিক মঞ্চে একেবারে একা। পাকিস্তান ইতিমধ্যে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আন্তর্জাতিক পানি আইনের আওতায় কোর্টে মামলা করতে যাচ্ছে। তারা জাতিসংঘ, ওআইসি, এমনকি ইউরোপিয়ান ইউনিয়ন পর্যন্ত এই ইস্যু তুলেছে। তাদের অভিযোগ, ভারত একটি বৈধ আন্তর্জাতিক চুক্তিকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে বাতিল করেছে। পাকিস্তান স্পষ্ট বলছে, এটা ওয়াটার টেরোরিজম। তারা এই ভাষা ব্যবহার করেছে কারণ তারা চায় বিশ্ব জানুক যে দেশ পারমাণবিক অস্ত্র রাখে সেই দেশ এখন পানি পর্যন্ত আটকে দিচ্ছে। এই উত্তেজনার মধ্যে পাকিস্তান তার প্রতিক্রিয়া কেবল কূটনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ রাখেনি। পাকিস্তান সেনাবাহিনী এখন সিন্ধু, ঝেলাম ও চেনাব নদী ঘিরে গঠন করছে কন্টিনজেন্সি বেস ক্যাম্প। কাশ্মীর সীমান্তের কাছে নতুন করে মোতায়েন করা হয়েছে স্ট্র্যাটেজিক রেসপন্স ইউনিট। পাকিস্তান স্পষ্ট করে বলেছে, যদি ভারতের ড্যাম বা ওয়াটার ডাইভারশন প্রকল্প এক ইঞ্চিও এগোয় তাহলে তা সরাসরি সামরিক হস্তক্ষেপ হিসেবে বিবেচিত হবে। এর মানে একটাই, ভারত যদি এবার পানি আটকে রাখার চেষ্টা করে তাহলে যুদ্ধ কেবল সম্ভাবনা নয়, বরং বাস্তবতা হয়ে যাবে। বিশ্ব রাজনীতি যখন ইউক্রেন যুদ্ধ, তাইওয়ান সংকট বা গাজা ইসরায়েল সংঘাত নিয়ে ব্যস্ত, তখন ভারত এই সুযোগে ভাবছে তারা দক্ষিণ এশিয়ার নেতৃত্ব নিয়ে নেবে। কিন্তু বাস্তবতা হলো, দক্ষিণ এশিয়ায় এখন সবাই ভারতকে সন্দেহের চোখে দেখছে। বাংলাদেশ তিস্তা নিয়ে বছরের পর বছর প্রতিশ্রুতি পেয়েও এক ফোঁটা পানি পায়নি। নেপাল তাদের মানচিত্র নিয়ে ভারতকে প্রকাশ্যে দোষারোপ করেছে। শ্রীলঙ্কা ভারতের ঋণ নিলেও মূল বিনিয়োগ নিয়েছে চীনের কাছ থেকে। মালদ্বীপের নবনির্বাচিত সরকারও বলেছে ভারতীয় নৌসেনা যেন দেশ ছাড়ে। এটাই প্রমাণ করে সিন্ধু চুক্তি বাতিল করাটা শুধু পাকিস্তানের জন্যই ছিল না, এই পদক্ষেপ আসলে গোটা অঞ্চলে ভারতের হেজেমনি ভেঙে ফেলার শুরু। এই মুহূর্তে ভারতের হাতে তিনটি অপশন আছে। এক, পানি আটকে রেখে চূড়ান্ত সংঘর্ষের দিকে যাওয়া। দুই, আবার আলোচনার টেবিলে ফিরে চুক্তির আওতায় আসা। তিন, আন্তর্জাতিক চাপের মুখে ব্যাকফুটে যাওয়া। কিন্তু মোদী সরকার এখন এমন এক রাজনীতির মধ্যে রয়েছে যেখানে শক্তি প্রদর্শন ছাড়া অন্য কোনো রাস্তা নেই। তাই তারা জলকে অস্ত্র বানিয়ে চলেছে, এমন অস্ত্র যার আঘাত নীরব কিন্তু ফলাফল ভয়ঙ্কর। পানি যখন বন্ধ হয়ে যাবে তখন কৃষক মরবে, বিদ্যুৎ থেমে যাবে, কলকারখানা বন্ধ হবে এবং সাধারণ মানুষের ক্ষোভ স্রেফ সীমান্ত উত্তেজনায় সীমাবদ্ধ থাকবে না। এই অবস্থায় ভারত যদি ভাবে তাদের সামরিক শক্তি বেশি বলে তারা পার পেয়ে যাবে, তাহলে তারা ভুল করছে। কারণ যুদ্ধ আর পানি দুটো জিনিস যখন একসঙ্গে মেশে তখন সেটা শুধু শত্রু দেশকে ধ্বংস করে না, নিজেকেও গিলে ফেলে। পাকিস্তান জানে তারা যদি মরেও যায় তবে ভারতকে নিয়ে যাবে, আর এটাই এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ট্র্যাজেডি। ভারত যদি এই সংকট থেকে বের হতে চায় তাহলে তাকে সবচেয়ে আগে করতে হবে দুটি কাজ: চুক্তি পুনর্বহাল এবং পানি নিয়ে রাজনৈতিক খেলা বন্ধ করা। কারণ পানি কোনো দেশের সম্পত্তি না, এটা মানুষ, সভ্যতা আর ভবিষ্যতের অধিকার। পাকিস্তান এই লড়াইয়ে কেবল নিজেদের অস্তিত্ব রক্ষা করছে না, তারা অঞ্চলব্যাপী এক নতুন ওয়াটার জাস্টিস এর দাবি তুলছে। আর ভারত যদি চায় সত্যি নেতৃত্বে থাকতে, তাহলে তাকে শক্তি দেখিয়ে নয়, ন্যায় দিয়ে পথ তৈরি করতে হবে।